ওই মানব জাতির আইনের ভিতরে, মানব জাতির পাতানো পথের ভিতরে, মানব জাতির দেখানো পথের ভিতরে অনেক পথ আছে বাঁকা পথ, যে পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম। আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই মানব জাতির তৈরি করা পথের ভিতরে, বাতানো পথের ভিতরে, বাতানো আইনের ভিতরে অনেক পথ আছে বাঁকা পথ, যেই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা তুমি শুনে নাও, এ বান্দি তোমরা আমি আল্লাহর কোরআনটা মেনে নাও, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রি, এখন অনেকেই বলতে পারেন হুজুর কোন পথ মেনে নিলে, কোন পথের প্রতীক হইলে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবে, ওই পথটা জাহান্নামের পথ। হুজুর আপনি আমাদেরকে এই পথের কথাগুলো বলে দেন, আমরা ওই পথে আর থাকবো না। বাবাজি, এই পৃথিবীর জমিনে যত বড় বড় তাফসীরের কিতাব আছে, এ বাজান, এর মধ্যে একটা তাফসীরের কিতাবের নাম আমি বলে যাই, এই তাফসীরের কিতাবের নাম হইল তাফসীরের তাওহীদুল কোরআন। ও বাজান, এই কিতাবের ভিতরে আল্লামা তকি উসমানী তিনি তিনার ভাষায় বলে যে মুসলমানের বাচ্চাগুলো আল্লাহর কোরআন থেকে দূরে আছে, যেই নারী পুরুষ, যেই মুসলমানের বাচ্চাগুলো আল্লাহর ঘর, নবীর ঘর, মাদ্রাসা থেকে দূরে আছে, যেই মুসলমান নারী পুরুষ আল্লাহর ফরজ বিধান, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে দূরে আছে, যেই মাঝে বোন পর্দা থেকে দূরে আছে, যেই বাবারা মা বাবার সঙ্গে নাফরমানি করে, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা জেনা করে, যারা মানুষ হইয়া মানুষের উপর অত্যাচার করে, যারা মানুষ হইয়া মানুষকে হত্যা করে, আবার যারা আল্লাহ ব্যতীত পীরের দরবারে দেয় সেজদা দেয়, এদের পথ হইল বাঁকা পথ। একমাত্র আল্লাহর কোরআনুল কারীমের পথটা হইল জান্নাতের পথ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আমার বাংলাদেশে এমন মানুষ আছে, হাই হাই রে, আজান দেয়, নামাজ পড়ে না, রমজানের দিন রোজা রাখে না, মা বাবার খেদমত করে না, আল্লাহর এই জমিনে একামতে দিনের কাজও করে না, সুদ খায়, ঘুষ খায়, সব লিপ্ত আছে, মা বাবার খেদমতটাও করে না, মা বাবা যে ভাত খাইছে কি খানে এটা দেখে না। কিন্তু বাদাম বছরে একদিন পীরের বাড়িতে মাহফিল, যে সন্তান মারে কোনোদিন দেশি মুরগি খাওয়ায় না, ওই পীরের জন্য দেশি মুরগি ভালো করে রান্না কইরা, খাসির গোস্ত গরুর গোস্ত রান্না কইরা আমার ভাইরা বড় বড় টিফিন বাটিতে বইরা যায় আর ডাক দেয় কই, দয়াল আমি কি আর আমানিয়াছি। কথা কয় না, কথা কয় না। দয়াল আমার ছিল সবই তো তোমারি দিয়াছি, আমি কি আর আমারি আছি। কথা কন, কথা কন, কথা কন। আবার আর এক দল আছে বাবারে, বট গাছ চিনেন আপনারা? দেখবেন বট গাছ যখন পায় নতুন নতুন হয়, খোলা মাঠের ভিতরে বট গাছের চারিদিক দিয়া সুন্দর করে লাল কাপড় দিয়ে ঘিরা আমার ভাইরা গাঞ্জার পটনি নিয়ে বসে আর গাঞ্জাই টান্দাই, দয়াল খাজা তোমার নামে টানলে গাঞ্জা দিলটা হই তাজা। কথা কয় না রে? দয়াল গাজায় টান না দিলে নিদানিতে দিও না গো সাজা, দয়াল খাজা বাবা। কথা কন, ও দয়াল খাজা তোমার নামে টানলে গাঞ্জা দিলটা হই তাজা। এই মুসলমানের বাচ্চা, যাদের কাছে নামাজ নাই, রোজা নাই, আল্লাহর কোরআনুল কারীমের বিধান নাই, যাদের কাছে মদ আছে, গাঞ্জা আছে, আল্লাহ ব্যতীত পীরের দরবারে দেয় সিজদা দেয়, এদের পথ সোজা পথ নয়, এদের পথ জাহান্নামের পথ, বাঁকা পথ। আর এই সমস্ত পীরদেরকে ল্যাম্পপোস্টে ঝুলাইয়া জুতা পেটা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একমাত্র আল্লাহর কোরআনুল কারীমের পথটা হলো জান্নাতের পথ। আর এই জন্য আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাযিল করছি আমি, হেফাজত করব আমি। কিন্তু বান্দা শুনে নাও, ফামানিত্তাবা হুদা ফালা ইয়াদিল্লু ওয়া লা ইয়াশকা। যারা তোমরা এই কোরআনুল কারীমের ইত্তেবা করবা, যারা এই কোরআনুল কারীমের কে অনুসরণ অনুকরণ করবা, আমি আল্লাহ কোনোদিন তাদেরকে বেইজ্জতি করব না, আমি আল্লাহ ইজ্জত ওয়ালা বানায় দেব। আর একবার কোন সুবহানাল্লাহ, আর একবার কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন বলতে পারেন হুজুর কতক্ষণ থেকে বলতেছেন এই কোরআন মানলে আল্লাহ তাআলা জান্নাত দিবে, এই কোরআন মানলে ইজ্জত বানায় দিবে, এই কোরআন তো একটা কাগজের কিতাব, এটা আবার জান্নাত লইতো কেমন করে?
এখানে অনেক মুরব্বী থাকতে পারেন, অনেক বয়ান শুনছেন, উম্মতের ওলামায়ে কেরাম থাকলে জিজ্ঞেস করবেন, তাফসীরের কিতাব আপনি আনবেন। এই পৃথিবীর জমিনে এই কোরআন নাযিল করার, এই কোরআনুল কারীম তেলাওয়াত করার অনেকগুলো ফায়দা মুহাদ্দিসিন কেরাম হাদিসের কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। এর ভিতরে এই কোরআনুল কারীম তেলাওয়াত করার বিশেষ তিনটি ফায়দা আছে। কয়টা? আর একবার বলেন কয়টা? এক নম্বর ফায়দা হলো, যখন কোন নারী এবং পুরুষ আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দির আমলনামার ভিতরে প্রত্যেকটা অক্ষরে দশটি করে নেকি দিয়ে দেয়। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আর যখন কোন বান্দা রমজান মাসে বেশি বেশি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরে সত্তরটা করে নেকি দিয়ে দেয়। আস্তে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে যারা কোরআন পড়তে পারেন নিয়মিত কোরআন পড়বেন। আর যদি কোরআন পড়তে না পারেন, আপনি একটা সূরা জানেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, এই সূরাই বেশি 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 তেলাওয়াত করবেন। কারণ রমজান মাসে যেটাই করবেন সত্তর গুণ। সুবহানাল্লাহ কয় না? দুই নাম্বার, লোহা চিনেন আপনারা? কথা কয় না? এই লোহা যদি দীর্ঘদিন মাটিতে পড়ে থাকে, চকচক করে না মশা পড়ে? কয় না রে? মশা পড়ে। একজন বান্দা একজন বান্দি যখন আল্লাহকে ভুলে যায়, নবীকে ভুলে যায়, আল্লাহর আইন বিধানকে অমান্য করে, বেনামাজি হয়, রোজা ছাড়ে, যাকাত দেয় না, হজ করে না, পর্দা করে না, তখন প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনে ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, রূহ বলা হয়। যখন ওই কলবের মধ্যে কালো স্পট পড়ে যায়, তখন এই বান্দা বান্দিদের কাছে আল্লাহর কথা, নবীর কথা, কোরআনুল কারীমের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা ভালো লাগে না। আল্লাহ বলেন, বান্দারে, ওই বান্দা বান্দি যাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি কোরআন তেলাওয়াত শোনে, এই কোরআন এমন একটা নূর, এমন একটা আগুন, যে বান্দা যত বেশি বেশি তেলাওয়াত করবে, যত বেশি বেশি শুনবে, আমি আল্লাহ ওই বান্দার ওই অন্তরের কালি ময়লা এই কোরআনুল কারীমের নূরের দ্বারা, এই আগুনের দ্বারা আমি আল্লাহ জ্বলে পুড়ে উঠায় দেব। লোহা যত মোরচা হোক না কেন, আগুনের দিয়ে, আগুনের মধ্যে দিয়ে যদি একটুক্ষণ রাখেন, রাখলে কি লোহা কি মোরচা থাকে? কথা বলেন, মোরচা থাকে? না না, মোরচা থাকে না, লোহা একদম পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। তিন নাম্বার, এখানে অনেক যুবক আছেন, অনেক যুবতী বোন আছেন, বাইরে মাতজোর রাগ করস না। দেখবেন রাত বারোটা একটার ফোনে, আমাদের যুবকদের ফোনে যখন ফোন আসে, আমাদের যুবক যুবতী ফোন ব্যাক দিয়ে যদি ডাকে একটা যুবক আর যদি ডাকে একটা যুবতী, একদিন কথা, দুই দিন কথা, পাঁচ দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস পরে যুবক যুবতীর ফোন দিয়ে ডাক দেখো, যা না আমি তোমারে ছাড়া বাঁচতাম না, I love you.
এই যুবক কথা কস না কেন? জোরে ক। আমার কথা হইলে যুবক, তুই প্রেম করবি কি করবি না, হালাল কি হারাম, এটা ফতোয়া দেওয়ার জন্য আসি নাই। কিন্তু একটা কথা মনে করে, প্রেম হারাম। কথা না কি প্রেম হারাম? কারো যদি পছন্দ হয় মায়ের কইবি, বাপের কইবি, যদি না দেয় তুই একলাই লইয়া যা বিয়া করবি, যোগাযোগ আমার লগে করবি, আমি তোরে বিয়া দিয়ে দেবো ইনশা। তাও গুনাহের দিকে যাস না, সামান্য একটু গুনাহ তোরে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বলাইবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নজর করেন, এই যে যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হলো, কথা কম বলার কারণে না বেশি বলার কারণে? কথা কয় না, আরেকবার কম কম না বেশি বলার কারণে? বেশি বলার কারণে। তো কথা বেশি বলার কারণে যদি যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হয়, আল্লাহর কোরআন বান্দা বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আমার আল্লাহর সঙ্গে মহাব্বত হবে না? কথা বলেন, হবে না? আমার আল্লাহ বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। ওই বান্দা, ওই বান্দি আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি। বলেন তো দেখি, যারা আল্লাহর বন্ধু হবে, ওলি হবে, এদের কোনো ভয় আছে? এদের কোনো চিন্তা আছে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আজকে আল্লাহর বান্দা মুসলমান, কেন তুমি আমি আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত দুইটি রহমত, দুইটি বরকত নিয়ে কেন আনন্দ করি না? ও বাজান, এই পৃথিবীর জমিনে, আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি এই দুইটা জিনিস নিয়ে আনন্দ করে, আমার আল্লাহ এক নাম্বার ওই বান্দা বান্দির জিন্দেগির গুনাহ মাফ করবে, দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে মাফ করে দিবে। এরে বাজান, কেন আপনি আল্লাহর কোরআন নিজে পড়লেন না? কেন আপনার সন্তানদেরকে পড়াইলেন না? মুসলমান বন্ধুরা রে, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। আমার নবী বলেন, উম্মত, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। সেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। মুসলমান বন্ধুরি, আজকে কোন বাবা, কোন ভাই, কোন মা, কোন বোন, কোন যুবক যুবতী, তুমি আল্লাহর কোরআন নিয়ে আনন্দ করো না, তুমি নবী নিয়ে আনন্দ করো না। ভাইজান, এই পৃথিবীর ভিতরে এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইলমুল মাদারিস হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আমাদের একজন মুরব্বী ছিলেন ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। মুসলমান বন্ধুরে, আপনি আমি রাত্রিবেলা যখন ঘুমাইতে যাই, আপনি আমি মোবাইল টিপি, আপনি আমি বাদান টেলিভিশন দেখি, এরপর বাদান আপনি আমি ঘুমায়া যাই। কিন্তু ভাই গো, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন রাত্রিবেলা ঘুমাইতো, ভাই গো, আল্লাহর বান্দা একটা চিঠি লেখা ঘুমাইতো। ওই চিঠির ভাষা এমন ছিল, ডাক দিয়ে কয়, আল্লাহ, না জানি আজকে আমার জীবনের ঘুমটা শেষ ঘুম হইতে পারে। মুসলমান বন্ধুরি, এই সব কথা কসিল্লাই ভাই একটু। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কোন দিকে কোন নজর নাই, দিল নরম করে দিবেন রে বাবা। এই ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের ভয়ে এত কান্না কানতে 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 আল্লাহর বান্দার দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছিল। কিন্তু বাবা গো, আল্লাহর বান্দা যেই এলাকায় যাইত, ওই এলাকায় যদি কোনো কবরস্থান থাকতো, আল্লাহর বান্দা ওই কবরস্থানটা জিয়ারত করত। বাবাজি, একদিন ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি একদিন প্রত্যন্ত এক অঞ্চলে আল্লাহর বান্দা সফরে গেছে। আল্লাহর বান্দা খাদিমের হাত ধরে আস্তে আস্তে হাঁটতেছিলেন। হঠাৎ করে খাদিম ডাক দিয়ে কই, হুজুর, এই জায়গায় কেমন জানি একটা কবরস্থান দেখা যায়। হুজুর ডাক দিয়ে কই, বাবা গো, তুমি আমারে একটু এই কবরস্থানের মধ্যে নিয়ে যাও। এইবার খাদেম হুজুরকে দূরিয়া কবরস্থানের মধ্যে যখন গেল রে, ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ ওই কবরস্থানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কবরস্থানের মাটি কেমন জানি থরথর করে কাঁপতেছে। হুজুর ডাক দিয়ে কই, বাবা গো, আমার কাছে এই কবরের মাটি কেমন জানি থরথর কইরা কাঁপতেছে, তোমার কাছে কি এমনই লাগে নাকি বলো না? ডাক দিয়ে কই, হুজুর, আমার কাছে তো এমনই লাগে, কবরের মাটি কেমন জানি থরথর করে কাঁপতেছে। এইবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, তোমার কাছে জানতে চাই এই কবরের মাটি কেন থরথর কইরা কাঁপতেছে? ওগো মালিক আল্লাহ গো, আমি এই কবরের মাঝখানে বসলাম। আল্লাহ গো, আমার তো যেই চক্ষু আছে, এই চক্ষু দ্বারা আমি তো ইচ্ছা করলেই পৃথিবীর কোনো কিছু দেখতে পারবো না। আল্লাহ, আমি চক্ষু দ্বারা এই দুনিয়ার নাজ নিয়ামত দেখতে চাই না, কিন্তু আল্লাহ গো, এই কবরের মাটিটা কেমন করে কাঁপতেছে, কি জন্য কাঁপতেছে আমি একটু দেখতে চাই। আল্লাহ, তুমি যদি বান্দারে দেখাও পৃথিবীর কেউ আটকাইতে পারবে না, আর তুমি যদি না দেখাও এই পৃথিবীর জমিনে কোন বান্দা দেখতে পারবে না। তুমি যদি বান্দাকে খবর দাও বান্দা জানতে পারবে, তুমি না দিলে কেউ দেখতে পারবে না। আল্লাহ, তোমার কাছে বলতেছি রে মালিক, আমি এই কবরের খবরখানা দেখব। এই কথা বলিয়া ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি চক্ষুটা বন্ধ করিয়া নজর কইরা দেখে রে, ওই কবরের মধ্যে সাপ একজন মানুষের মাথায় কামড় দেয়, মানুষ চিৎকার দিয়ে কান্দে, কান্নাকাটি করে। মাথায় যখন কামড় দেয়, সাপ যখন মুখ দিয়া চাপ দেয়, মাথার মগজগুলি ছিন্ন ভিন্ন হয়ে চলে যায়। ওই সাপ মানুষের হাতে কামড় দিলে হাতের হাড্ডি মাংস একত্রিত হইয়া যায়। সাপ মানুষের নাক দিয়ে ঢোকে, মুখ দিয়ে বাইর হয়। সাপ মানুষের মুখ দিয়ে ঢুকে পিছনের রাস্তা দিয়া বাইর হয়। ইমান বন্ধুরে, ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কবর থেকে বাদাম নিজে নিজে উঠিয়া চইলা গেছেন বাড়িতে। ডাক দিয়ে কই, আল্লাহ, এই কবরে কেন আযাব, কেন আযাব হইতেছে? বন্ধুরে, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার জমিনে আপনার আমার মা ছিল না, এই দুনিয়ার জমিনে আপনার আমার বাবা ছিল নাই। বন্ধুরে, আমি জানি না রে বাজান, আজকে এই জান্নাতের বাগানে আসার সময় কে গো বাজান, কে গো মা, তুমি ওই কবরস্থানের দ্বার দিয়ে আইছো। আমি জানি না রে বন্ধু, কে গো তুমি ওই বাগ বাগানের ভিতর দিয়ে আইছো। কার জানি কলিজার টুকরা মা, কার জানি কলিজার টুকরা বাবা। ডাক দি কই বেটা রে, এরে বেটা, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে, আমি বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলে। শোন না বেটা শোন, আমি মায়ের কথা কি তোর একটু মনে পড়ে না? আমি বাবার কথা কি তোর একটু মনে পড়ে না? বেটা রে, আমি মাই আমি বাবা তোরে ছোট্ট থেকে বড় করতে লাইগা কোনদিন হারামকে হারাম বলিয়া বাড়ি নাই, সুদকে সুদ বলিয়া বাড়ি নাই, ঘুষকে ঘুষ বলিয়া বাড়ি নাই। আজকে আমি বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলে, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে, আর তুই বেটা আরামের বিছানা পাইয়া বাড়িতে ঘুমাইলি। বেটা শুন শুন শুন, আমি মাই আমি বাবা একদিন তুই ছোট্ট ছিলি, আমি ভাই আমি বাবা তোরে ঘুমায় রাইখা ফজরের নামাজের জন্য ওযু বানাইছি, ইতিমধ্যে তুই ওয়া ওয়া করে কাঁদছ। ওই দিন আমি বাবাই আমি মা ফজর পড়তে পারি নাই। এমন সময় গেছে তোমার আমার বাবা তোমারে আমারে রাইখা জোহরের নামাজ এই মসজিদে আদায় করবে। ওই দিন তুমি আমি বাবার কোলে উঠিয়া বাবার কোলে প্রস্রাব করছি, পায়খানা করছি। ওই দিন বাবা কিন্তু ফজরের জোহরের নামাজ পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই। এমন সময় গেছে রে তোমার আমার গায়ে প্রচন্ড জ্বর, তোমার আমার ঠান্ডায় নিমোনিয়া ঠান্ডা লেগে গেছে, তোমার আমার জনম দুঃখিনী মা, তোমার আমার জনম দুঃখিনী বাবা তোমারে আমারে লইয়া চলে গেছে বগুড়া জিয়া মেডিকেলের বন্ধু। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ জনম দুঃখিনী মা আর কলিজার টুকরা বাবা জিয়া মেডিকেলের ফ্লোরের মধ্যে ঘুমাইছে। ওই বাজান কতদিন ওই মা ওই বাবা নামাজ পড়ে নাই। আলাম ওলামাকে জিজ্ঞাসা করবেন, আরে বন্ধু এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসি হুব্বা জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি না রে বাজান, আজকে এই ময়দানে কার জানি কলিজার টুকরা মা, কার জানি কলিজার টুকরা বাবা নামাজ কাজা কইরা ওই কবরে গেছে। কার মা জানি ডাক দিয়ে কই, বেটা রে আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে রে বেটা, আমি মায়ের কবরে সাপ বিচ্ছুর দংশন চলে রে বেটা। সন্ধ্যে বেটা সব কবরে আইসা খবর পাইছি, মুসাফির আলেমদের হাতে হাত রাইখা দোয়া করলে আল্লাহ এই দোয়া খালি হাতে ফেরত দিবে না। আমি জানি না রে বন্ধু, কার জানি মা নাই, কার জানি বাবা নেই, ওই মায়ের জন্য বাবার জন্য আমি মুসাফিরের সঙ্গে কে গো বাদাম দোয়া কইরা বাড়িতে যাবেন, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ গো তুমি নজর করিয়া দেখো না, আল্লাহ গো পিতা মাতার নেককার সন্তান হাত উঠাইছে গো আল্লাহ, আল্লাহ নাফরমান বান্দা বান্দি চলিয়া যাবে। ওগো মালিক, আজকে এই ময়দানে আমি গুনাহগার পরীক্ষা নিতেছি রে আল্লাহ। যারা মা বাবার নেককার সন্তান, এরা মা বাবার জন্য দোয়া কইরা যাবে, নাফরমান বান্দা বান্দি চলিয়া যাবে। কিন্তু মালিক রে, তোমার কাছে একটা কথা বলি, পিতামাতার নেককার সন্তান যারা হাত উঠাইছে, আল্লাহ গো তুমি এদের জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা আল্লাহ তুমি খুলে দাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। সবাই কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুইটা উঁচু করে তিনটা তাকবীর দিবেন। সবাই দুইটা উঁচু করবেন, তিনটা তাকবীর দিবেন। দেখবেন যে আল্লাহর বান্দা তাকবীর দিবে না, মনে করবেন ওর ইমানের মধ্যে ভেজাল আছে। সবাই দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখান, আল্লাহ দেখো, আল্লাহ দেখো। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরেকবার বলেন আমিন। এই কলিজার টুকরা যুবক, নজর করবি আজকে ময়দান থেকে যারা উঠা যাবো মনে করবে এরা মা বাবার নাফরমান সন্তান, মা বাবার সঙ্গে কোনোদিন ভালো ব্যবহার করে না। আর যারা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, যারা মা বাবাকে মোহাব্বত করে, আল্লাহকে মোহাব্বত করে, এরা মা বাবার জন্য দোয়া না করে যাবে। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আজকের যিনি প্রধান অতিথি উনি উপস্থিত হয়েছেন, পাঁচ মিনিট উনি কিছু কথা বলবেন। উনি কই? আচ্ছা মাশাআল্লাহ, ভালো আছেন না? আচ্ছা মাশাআল্লাহ। উনি দুই মিনিট একটু কথা বলবে, সালাম বিনিময় করে চলে যাবে। এরপরে আমি হয়তো সামান্য একটু কথা বলে ইনশাল্লাহ দোয়া করে আমিও চলে যাব। সকলে পড়ি আমিন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে এই মহিনকাটা উত্তরপাড়া রওজাতুল সুন্নাত হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত দ্বিতীয় বক্তা, এখন হয়তো আপনাদের প্রধান বক্তা কথা বলতেছে, এই সময় আমার কথা না বলাই ভালো, তার কারণ আমি এমন কিছু না, উনি হয়তো আপনাদের গুরুত্বপূর্ণ অনেক কথাই বলবেন, এই কথাগুলো আপনারা অনুসরণ করবেন, আপনাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। আমার জানা মতে অনেক সময় দেখা যায় অনেক ছেলে বা মেয়ে আছে বাবা মাকে দেখতে পায় না, বাবা মাকে ভাত কাপড় দেয় না, বিয়ে করে তারা ভিন্ন হয়ে যায়। আবার দেখা যায় বাবা মা যখন মারা যায় তখন দেখা যায় গরু জব করে বাবা মার জন্য